ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দিনী বোন মাইমুনা তিনি বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন যে ইশরাকের নামাজ এবং দোহার নামাজ এর মধ্যে পার্থক্য কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জি সম্মানিত দিনী বোন, আপনি ফজর পড়ার পর যায় নামাজে বসে থেকে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পর আপনি দু রাকাত সালাত আদায় করতে পারেন, যেটাকে বলা হয় ইশরাকের নামাজ। আর এই নামাজটারই অপর নাম হলো সালাতুদ দুহা, দোহার নামাজ। এ বিষয়ে শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে ইশরাকের নামাজ এবং দোহার নামাজ এর মধ্যে পার্থক্যটা কি? তিনি বলেছেন যে সুন্নাতুল ইশরাক হিয়া সুন্নাতুদ দোহা, অর্থাৎ ইশরাকের নামাজ যেটা এটাই হলো দোহার নামাজ। অর্থাৎ সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর যে নামাজ পড়া হয় এই নামাজটাকে ইশরাক বলে। আর এই নামাজটা যখন আপনি আরও কিছুক্ষণ পর মধ্যস্থানে অথবা সূর্য ঢলে পড়ার দশ পনেরো মিনিট আগেও পড়েন, যেটা মনে করেন সাড়ে এগারোটার দিকে, এই সময়ও কেউ যদি পড়ে তাহলে এটাকে দোহার নামাজ বলা হয়। তিনি বলছেন লাকিন ইন আদাইতাহা মুবাক্কিরান মিন হিন আশরাকাত শামস, তিনি বলছেন যখন সূর্য ওঠার পর আপনি যদি এটা সূর্য ওঠার পর আপনি যদি এটা তাড়াতাড়ি আদায় করেন এবং সূর্যটা কতটুকু করতে হবে, ওয়ার্তাফাআত কায়দা রুমহিন, অর্থাৎ এক রোমহ, এই রোহ রোমহ যেটা বলতে মানে আপনার মাথার উপরে এক হাত পর্যন্ত, যেটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি তার এক ফতোয়ায় বলেছেন যে পনেরো থেকে বিশ মিনিট, বাদা সুলুস আও রুবু সাআ তাকরিবান মিন তুলুইহা, তিনি বলছেন যে সূর্য ওঠার সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে যদি আপনি এই নামাজটা পড়েন তাহলে এটাকে বলা হয় ইশরাক। ওয়াইন কানা ফি আখিরিল ওয়াক্ত ওয়াইন কানা ফি আখিরিল ওয়াক্ত, আর যদি শেষ সময়ে আও ফি ওয়াসাতিল ওয়াক্ত অথবা মধ্য সময়ে হয়, ফাইন্নাহা সালাতুদ দুহা, তাহলে এটাকে বলা হয় সালাতুদ দুহা।
কিন্তু তিনি বলছেন আহলুল ইলম তারা এটাকেই সালাতুদ দোহা বলেই পরিগণিত করেছেন। শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বাবুল মাফতুহ এর চব্বিশ খণ্ডের একশো একচল্লিশ পৃষ্ঠার মধ্যে এই ফতোয়া উল্লেখ করা হয়েছে। আর এই নামাজটি খুবই গুরুত্বপূর্ণ নামাজ, বিশেষ করে যারা আপনারা মনে করেন যারা রাতে সালাতুত তাহাজ্জুদ পড়তে না পারেন তার জন্যও খুব গুরুত্বপূর্ণ। এ বিষয়ে একটা হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আওসানি খালিলি বিসালাস, আমার দোস্ত অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি উপদেশ আমাকে দিয়েছেন, লা আদাআহুন্না হাত্তা আমুত, মরণ পর্যন্ত যেন আমি এই তিনটি উপদেশ ত্যাগ না করি। সেটা হলো কি, সাওমু সাওমু সালাসাতে আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা, ওয়া সালাতুদ দুহা, এই জোহার নামাজ পড়া, ওয়া ইয়াউ ওয়া নাউমিন আলা বিত্র, এবং বেতরে নামাজ পড়ে ঘুমানো। সহিহ মুসলিমে সাতশো একুশ নম্বর, সহিহ বুখারী এক হাজার একশো আটাত্তর নম্বর হাদিসে এটা উল্লেখ করা হয়েছে। আর এই সালাতুজ জোহা সম্পর্কে আপনি যে হাদিসটি বলেছেন যে ফজরের নামাজ পড়ার পর কেউ যদি সেখানে বসে থেকে আল্লাহর জিকির আজকার করে, জায়নামাজে বসে থেকে এরপর সূর্য ওঠার পর দুই রাকাত সালাত আদায় করে, তাহলে কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মা তাম্মা, যে তার জন্য পরিপূর্ণ একটা হজ, পরিপূর্ণ একটা উমরার সওয়াব হয়ে যায়। এই হাদিসটি তিরমিজিতে রয়েছে, পাঁচশো ছিয়াশি নম্বর হাদিসটি, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিসের বিশুদ্ধতার ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম মন্তব্য করেছেন। কেউ কেউ এই হাদিসটিকে জয়ীব বলেছেন, আবার কেউ কেউ এটাকে হাসান লেগাইরিহি বলেছেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে বলেছেন যে এটা হাসান লেগাইরিহির পর্যায়ে পড়ে, অতএব কেউ আমল করলে করতে পারে, এই আর কি। তো কাজেই আপনি যদি বাচ্চাকে দিতে যান, মাদ্রাসায় দিতে গেলেন, ফজর নামাজ পড়ার পরে কিছু জিকির আজকার করে বাচ্চাকে মক্তবে দেবেন, এরপরে আসবেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে এসে আপনি দুই রাকাত পড়বেন ইনশাআল্লাহ, তাতে কোনো অসুবিধা নাই এবং সালাতুদ দোহা বলেই পরিচিত হবে। যদি তাড়াতাড়ি পড়েন তাহলে সালাতুল ইশরাক, আর একটু দেরি করে পড়লে সালাতুদ দোহা। আশা করে বোঝা গেছে। হাযা আল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসের বিশুদ্ধতার ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম মন্তব্য করেছেন।
কেউ কেউ এই হাদিসটিকে জয়ীফ বলেছেন, আবার কেউ কেউ এটাকে হাসান লেগাইরিহি বলেছেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে বলেছেন যে এটা হাসান লেগাইরিহির পর্যায়ে পড়ে, অতএব কেউ আমল করলে করতে পারে, এই আর কি। তো কাজেই আপনি যদি বাচ্চাকে দিতে যান, মাদ্রাসায় দিতে গেলেন, ফজর নামাজ পড়ার পরে কিছু জিকির আজকার করে বাচ্চাকে মক্তবে দেবেন, এরপরে আসবেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে এসে আপনি দুই রাকাত পড়বেন ইনশাআল্লাহ, তাতে কোনো অসুবিধা নাই এবং সালাতুদ দুহা বলেই পরিচিত হবে। যদি তাড়াতাড়ি পড়েন তাহলে সালাতুল ইশরাক, আর একটু দেরি করে পড়লে সালাতুদ দুহা। আশা করে বোঝা গেছে। হাযা আল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাড়াতাড়ি পড়েন তাহলে সালাতুল ইশরাক, আর একটু দেরি করে পড়লে সালাতুদ দুহা। আশা করে বোঝা গেছে। হাযা আল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।